কারা যেন বলেছিল যে শাকিব খান বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন না, কোন সব ব্যক্তিরা যেন বলেছিল শাকিব খান দানই করেন না, গোপনে হোক আর প্রকাশ্যে হোক। তাহলে সেই সব আড়াল চারাল মুচি মেথরদেরকে বলতে চাই যে তোরা হয়তোবা বন্যার সময়, অর্থাৎ মানুষ যখন ডুবে গেছে তখন গিয়ে তোরা ত্রাণ দিচ্ছিস, বাট এখনকার সিচুয়েশন কি, যখন একটা গ্যাঞ্জাম হয়, গ্যাঞ্জামের পরবর্তী সিচুয়েশন কিন্তু আরো বেশি ভয়াবহ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খান, এই লোকটার নামটা, এই নামটা বারবার চলে আসে, বারবারই নিয়ে কথা বলতে হয়। দেখেন, প্রথম কথা হচ্ছে আমরা সকলেই জানি যে নোয়াখালী, ফেনীতে আরো বেশ কয়েকটি জেলায় খুব তীব্র আকারে বন্যা ধারণ করেছে। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন অলরেডি একশো কোটি টাকার উপরে টাকা কালেক্ট করেছে, খাবার দাবার দিয়েছে, অনেক কিছু করেছে। বাট প্রশ্ন আমার এখানে না, প্রশ্নটা হচ্ছে আমার এই জায়গাটায় যে শাকিব খান নাকি হচ্ছে কিছু দিচ্ছেন না, শাকিব খান দান করছেন না, শাকিব খান কেন চুপ, শাকিব খান কেন চুপ। এখন তাদেরকে বলতে চাই যে আপনারা যারা এই কথাগুলো বলেছেন যে শাকিব খান কেন চুপ, শাকিব খান কেন দান করছে না, আমার যেটা মনে হয় শাকিব খান শুধু তোদের জন্যই, শুধু তোদের জন্য, এক্সেপ্ট তোদের জন্যই শাকিব খান ট্রাক ভরে খাবার পাঠিয়েছে। এটাকে তোরা ভাবিস না। শাকিব খান একটা ব্যাপার রিয়েলাইজ করেছে যে বন্যা যেহেতু হয়েছে, পানিটা যখন টেনে যাবে, পানিটা যখন শুকিয়ে যাবে, এখন কতগুলো লোক ঘরবন্দি, কতগুলো মানুষ বেকার হয়ে পড়েছে, সেই খবরটা কি তোদের মাথায় কিংবা তোদের নলেজে আছে? তোরা তো যাস সেখানে পিকনিক করতে, মানুষ দেখানো, লোক দেখানো, ভিডিও করা, একটা একটা নতুন একটা ব্যবসা নিয়ে তোরা ওখানে ছুটে যাস। বাট শাকিব খান কোনো ব্যবসার জন্য কিন্তু ওখানে যায়নি, বা লোক পাঠায়নি কিংবা ত্রাণ পাঠায়নি। উনি বন্যার সময় ত্রাণ দিয়েছে। এখন যখন বন্যা চলে গেছে, মানুষগুলো যখন বেকার হয়ে গেছে, কি খাবে কি না করবে, সেই জন্য শুকনো ভারী খাবার নিয়ে ভারী খাবার নিয়ে তার টিম পাঠিয়ে দিয়েছে। এটা কিন্তু বলে একটা দেশের মেগাস্টার, যিনি হচ্ছে আপ টু the mark পরিপূর্ণভাবেই উনি দেশের জন্য কাজ করে, উনি দেশের জন্য ভাবে। বাট তোরা কোথায় এখন? এই যে বন্যা বন্যা করে কত টাকার থেকে পাটপাড়ি সিটি করে টাকা সংগ্রহ করেছিলি, সেই টাকাগুলো কোথায়? সেই টাকাগুলো কোথায়? আমি জানি আমার ভিডিও অনেকে দেখেন না, অনেক অনেকেই শাকিব খানের ভক্তরা আমাকে আমার ভিডিও অনেকে দেখেন না, দুই একজন হয়তো হাতে গোনা পাঁচ দশজন দেখে থাকেন। বাট আমার এটাই প্রশ্ন যে শাকিব খান তো সেই বন্যার সময় পাশে দাঁড়িয়েছিল, সিলেট সিলেটের বন্যা থেকে শুরু করে যে কিছুদিন আগে বন্যা হয়েছে, তারপরে আবার যে বন্যা হলো, প্রত্যেকটা ট্রাজেডিতে কিন্তু শাকিব খান ঠিকই গোপনে গোপনে উনি ওনার যতটুকু ওনার সামর্থ্য অনুযায়ী তা দেয়। বাট এফডিসি কেন্দ্রিক কিছু চোর আছে, চোর, এফডিসি কেন্দ্রিক কিছু চোর থাকে, চোর, সে সেসব চোরগুলা বলতেছে যে শাকিব খান নাকি হচ্ছে কোনো প্রকারে কোনো ত্রাণ দেয়নি। তো তাদেরকে বলতে চাই, শাকিব খান যদি ত্রাণ না দিয়েই থাকে তো তোদের সমস্যা কি? সে দেয় নাই, তার ভাল লাগে নাই। এই যে এখন দিচ্ছে তোর বাপ শাকিব খান যে এখন ত্রাণ দিচ্ছে প্রকাশ্যে, এখন কিছু বলছিস না বেয়াদবের বাচ্চাগুলা? এখন কিছু বল।
আপনারা অনেকেই বলেন যে শিমুল ভাই মুখ খারাপ করে না, মুখ খারাপ করে না। আরে ভাই, এসব ফকিন্নি ফকিন্নি পোলাবানের লেগে মুখ খারাপ কেন? মুখ খারাপ না করে কি উপায় আছে? মুখ খারাপ না করে কি উপায় আছে? এই যে শাকিব খান আজকে মোটা মানে প্রায় হচ্ছে, যেটা আমি শুনতে পাইলাম যে প্রায় হচ্ছে সাতটা ট্রাক ভর্তি বড় লরিগুলো মানে উনি হচ্ছে ভারী ভারী খাবার, চাল, ডাল, তারপর হচ্ছে তেল, আটা, তারপর হচ্ছে নুডলস, মানে যেগুলো লাগে দৈনন্দিন জীবনে খাবার, ওগুলো উনি পাঠিয়ে দিয়েছে। তাহলে এখন সেই সব আমি বলবো বাইনচোদরা কোথায় এখন? সেই সব বাইনচোদগুলা কোথায় যারা হচ্ছে শাকিব খানের সমালোচনা করেছে? সেসব মানে কি বলবো আসলে, সান অফ বিচ, এরা কোথায় এখন? অনেকেই বলবেন যে শিমুল ওটা গালাগালি করেন, আমার এটাই এটাই আমার নেচার, এটাই আমার ন্যাচারালিটি, ঠিক আছে? তো যাই হোক, শাকিব খানের পেছনে লাগিস না তোরা। শাকিব খান শাকিব খানের জায়গায় আছে, শাকিব খান শাকিব খানের জায়গায় থাকবে। শাকিব খান দান করলো কি করলো সেটা তোদের ব্যাপার না, এটা শাকিব খানের ব্যাপার। সো নিজের খায়া বনের মোষ তালাশ না, এতটুকুই বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। কারা যেন বলেছিল যে শাকিব খান বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন না, কোন সব ব্যক্তিরা যেন বলেছিল শাকিব খান দানই করেন না, গোপনে হোক আর প্রকাশ্যে হোক। তাহলে সেই সব আড়াল চারাল মুচি মেথরদেরকে বলতে চাই যে তোরা হয়তোবা বন্যার সময়, অর্থাৎ মানুষ যখন ডুবে গেছে তখন গিয়ে তোরা ত্রাণ দিচ্ছিস, বাট এখনকার সিচুয়েশন কি? যখন একটা গ্যাঞ্জাম হয়, গ্যাঞ্জামের পরবর্তী সিচুয়েশন কিন্তু আরো বেশি ভয়াবহ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খান, এই লোকটার নামটা, এই নামটা বারবার চলে আসে, বারবারই নিয়ে কথা বলতে হয়। দেখেন, প্রথম কথা হচ্ছে আমরা সকলেই জানি যে নোয়াখালী, ফেনীতে আরো বেশ কয়েকটি জেলায় খুব তীব্র আকারে বন্যা ধারণ করেছে। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশন অলরেডি একশো কোটি টাকার উপরে টাকা কালেক্ট করেছে, খাবার দাবার দিয়েছে, অনেক কিছু করেছে। বাট প্রশ্ন আমার এখানে না, প্রশ্নটা হচ্ছে আমার এই জায়গাটায় যে শাকিব খান নাকি হচ্ছে কিছু দিচ্ছেন না, শাকিব খান দান করছেন না, শাকিব খান কেন চুপ, শাকিব খান কেন চুপ। এখন তাদেরকে বলতে চাই যে আপনারা যারা এই কথাগুলো বলেছেন যে শাকিব খান কেন চুপ, শাকিব খান কেন দান করছে না, আমার যেটা মনে হয় শাকিব খান শুধু তোদের জন্যই, শুধু তোদের জন্য, এক্সেপ্ট তোদের জন্যই শাকিব খান ট্রাক ভরে খাবার পাঠিয়েছে। এটাকে তোরা ভাবিস না। শাকিব খান একটা ব্যাপার রিয়েলাইজ করেছে যে বন্যা যেহেতু হয়েছে, পানিটা যখন টেনে যাবে, পানিটা যখন শুকিয়ে যাবে, এখন কতগুলো লোক ঘরবন্দি, কতগুলো মানুষ বেকার হয়ে পড়েছে, সেই খবরটা কি তোদের মাথায় কিংবা তোদের নলেজে আছে? তোরা তো যাস সেখানে পিকনিক করতে, মানুষ দেখানো, লোক দেখানো, ভিডিও করা, একটা একটা নতুন একটা ব্যবসা নিয়ে তোরা ওখানে ছুটে যাস। বাট শাকিব খান কোনো ব্যবসার জন্য কিন্তু ওখানে যায়নি, বা লোক পাঠায়নি কিংবা ত্রাণ পাঠায়নি। উনি বন্যার সময় ত্রাণ দিয়েছে। এখন যখন বন্যা চলে গেছে, মানুষগুলো যখন বেকার হয়ে গেছে, কি খাবে কি না করবে, সেই জন্য শুকনো ভারী খাবার নিয়ে ভারী খাবার নিয়ে তার টিম পাঠিয়ে দিয়েছে। এটা কিন্তু বলে একটা দেশের মেগাস্টার, যিনি হচ্ছে আপ টু the mark পরিপূর্ণভাবেই উনি দেশের জন্য কাজ করে, উনি দেশের জন্য ভাবে। বাট তোরা কোথায় এখন? এই যে বন্যা বন্যা করে কত টাকার থেকে পাটপাড়ি সিটারি করে টাকা সংগ্রহ করেছিলি, সেই টাকাগুলো কোথায়? সেই টাকাগুলো কোথায়? আমি জানি আমার ভিডিও অনেকে দেখেন না, অনেক অনেকেই শাকিব খানের ভক্তরা আমাকে আমার ভিডিও অনেকে দেখেন না, দুই একজন হয়তো হাতে গোনা পাঁচ দশজন দেখে থাকেন। বাট আমার এটাই প্রশ্ন যে শাকিব খান তো সেই বন্যার সময় পাশে দাঁড়িয়েছিল, সিলেট সিলেটের বন্যা থেকে শুরু করে যে কিছুদিন আগে বন্যা হয়েছে, তারপরে আবার যে বন্যা হলো, প্রত্যেকটা ট্রাজেডিতে কিন্তু শাকিব খান ঠিকই গোপনে গোপনে উনি ওনার যতটুকু ওনার সামর্থ্য অনুযায়ী তা দেয়। বাট এফডিসি কেন্দ্রিক কিছু চোর আছে, চোর, এফডিসি কেন্দ্রিক কিছু চোর থাকে, চোর, সে সেসব চোরগুলা বলতেছে যে শাকিব খান নাকি হচ্ছে কোনো প্রকারে কোনো ত্রাণ দেয়নি। সো তাদেরকে বলতে চাই, শাকিব খান যদি ত্রাণ না দিয়েই থাকে তো তোদের সমস্যা কি? সে দেয় নাই, তার ভাল লাগে নাই। এই যে এখন দিচ্ছে তোর বাপ শাকিব খান যে এখন ত্রাণ দিচ্ছে প্রকাশ্যে, এখন কিছু বলছিস না বেয়াদবের বাচ্চাগুলা, এখন কিছু বল। আপনারা অনেকেই বলেন যে শিমুল ভাই মুখ খারাপ করে না, মুখ খারাপ করে না। আরে ভাই, এসব ফকিন্নি ফকিন্নি পোলাবানের লেগে মুখ খারাপ কেন? মুখ খারাপ না করে কি উপায় আছে? মুখ খারাপ না করে কি উপায় আছে? এই যে শাকিব খান আজকে মোটা মানে প্রায় হচ্ছে, যেটা আমি শুনতে পাইলাম যে প্রায় হচ্ছে সাতটা ট্রাক ভর্তি বড় লরিগুলো, মানে উনি হচ্ছে ভারী ভারী খাবার, চাল, ডাল, তারপর হচ্ছে তেল, আটা, তারপর হচ্ছে নুডলস, মানে যেগুলো লাগে দৈনন্দিন জীবনে খাবার, ওগুলো উনি পাঠিয়ে দিয়েছে। তাহলে এখন সেই সব আমি বলবো বাইনচোদরা কোথায় এখন? সেই সব বাইনচোদগুলো কোথায় যারা হচ্ছে শাকিব খানের সমালোচনা করেছে? সেসব মানে কি বলবো আসলে, সান অফ বিচ, এরা কোথায় এখন? অনেকেই বলবেন যে সেগুলো ওটা গালাগালি করেন, আমার এটাই এটাই আমার নেচার, এটাই আমার ন্যাচারালিটি, ঠিক আছে? তো যাই হোক, শাকিব খানের পেছনে লাগিস না তোরা। শাকিব খান শাকিব খানের জায়গায় আছে, শাকিব খান শাকিব খানের জায়গায় থাকবে। শাকিব খান দান করলো কি করলো সেটা তোদের ব্যাপার না, এটা শাকিব খানের ব্যাপার। সো নিজের খায়া বনের মোষ তাড়াস না, এতটুকুই বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।